লাইভে ঢুকছো আপা?
হুম, আমরা লাইভে।
লাইভে আসছি আমরা।
হুম হুম। আসসালামু আলাইকুম।
আরো জোরে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।
আরো জোরে।
ঈদ মুবারক।
হ্যাঁ,
এই যে বড়
কে কোত্থেকে দেখছো কমেন্টস করে জানাও। ঈদ মোবারক।
হ্যালো।
ও আমার তো দেখাই যায় না।
দেখা যায়,
দেখা যায়।
একটু ওদিকে যান।
আরেকটু এখানে আসেন আম্মু, আরেকটু আপনি এখানে আসেন।
একবার এদিকে যাও, একবার এদিকে যাও।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, হয়েছে হয়েছে।
ছবি কো দেখে দেখা যায়।
কেউ ইউটিউবে থাকলে চলে আসতে পারো লাইভে, জানাতে পারো দেখা যাচ্ছে কিনা। হুম হুম সুবর্ণ মোবাইল কই?
নিয়ে আসবো আমার মোবাইল,
হ্যালো, ঈদ মোবারক, গুড ইভিনিং।
নিয়ে আসি।
No no, তোমরা দেখতে পাচ্ছ কি?
ঈদ মোবারক।
কমেন্টস করে জানাও কেউ আছো কিনা। কেউ নাই জানি, সমস্যা।
সবাই ব্যস্ত।
সবাই ঘুরতে ব্যস্ত।
হ্যাঁ, নো
খামু।
খান।
হ্যাঁ,
হ্যালো, ঈদ মোবারক।
হ্যালো, ঈদ মুবারক।
তো আজ ঈদের দিন, আর ঈদের দিনের সন্ধ্যা, দিনটা তো শেষ হয়ে গেল। তো সন্ধ্যার সময় আমরা সবাই বিকেলে একটু সন্ধ্যায় নাস্তা করতেছি, সেমাই, সবার প্রিয় খাবার, ঈদের দিনের প্রিয় খাবার সেমাই, সেমাইটা খাচ্ছি। কেমন হয়েছে সেমাই?
খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
তো এটা কিন্তু একদম হাতে বানানো সেমাই, এই সেমাইটা খাচ্ছি।
আমার একটু মিষ্টি কম হয়েছে না? হ্যালো।
যে যেখানে আছো চলে আসো, কমেন্টস করে জানাও কে কোথায় আছো, কি করছো।
কমেন্টস করে জানাও
হ্যালো,
ঈদ কেমন কাটালা, তাও বলো শুনি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। আর আজ ঈদের দিন, তো ঈদের দিনটা আমরা পরিবারের সবাই একসাথে কাটালাম, আর আমরা বেশ আনন্দের সাথে অবশ্যই। তবে গরমটা কিন্তু অনেক বেশি গরম, এত বেশি গরম যে চিন্তার বাইরে। যাই হোক, দিনটা রিচ ফুড তো অবশ্য খেতেই হয়, রিচ ফুড খেলাম। আর রিচ ফুড খাওয়ার পরেও কিন্তু মনে হয় না গরম খুব বেশি একটা লাগছে না, তবে
না, গরম গরম ছিল না তেমন একটা।
হ্যাঁ, কিন্তু আমার কিন্তু আবার অনেক গরম লাগছে, বুঝছো?
তুমি যে কাজ করছো, রান্না করছো, কাজ করছো, এই জন্য গরম লাগে।
হুম। তো তোমরা সবাই কে কিভাবে ঈদ করলে কমেন্টস করে জানাও। আর আমাদের, আমরা কিন্তু দেখা যাচ্ছে যে এই বছর, হ্যাঁ এই বছর মোটামুটি আমরা সবাই রোজা রাখছি, ইভেন লাম সহ, তাই না লাম?
হুম।
মা
হুম।
আমি শুধু
লাম সহ সবাই, আমরা সবাই রোজা রাখছি এইবার। এবার লামও সবগুলি রোজা রাখছে এবং হ্যাঁ আমরা সবাই অনেক হ্যাপি এই বছর রোজা রেখে।
কষ্ট হয়নি।
এবার রোজাটা খুব ভালো লাগছে। পানি আনবো?
আর চোখের পলকে রোজা শেষ।
হ্যাঁ, চোখের পলকে রোজাটাও শেষ হয়ে গেল।
হুম।
আর আমরা বেশ হ্যাপি এবছর রোজা রেখে। আর সন্ধ্যার সময় আমরা একটু সামাই খাচ্ছি। আর এই সামাইটা সম্পূর্ণ হাতে বানানো, যেটাকে চুটকি সামাই বলে, বাসায় বাসায় বানানো।
চুটকি সেমাই।
বাসায় আমরা চুটকি সামাইটা বাসায় করেছি, সেই সামাইটাই খাচ্ছি। খাও সোনা, খাও, আমার তো খেয়ে শেষ।
হ্যাঁ।
তো যারা আজকে ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করে দিও।
কে কোত্থেকে দেখছো?
লাইক দিয়ে দিও।
হুম।
লাইক।
আপু কোথায় থাকো? আপু আমি ঢাকা থাকি, ঢাকা থাকি। Thank you. আর কে কোথা থেকে দেখছো কমেন্টস করে জানাও। আর এই যে আমরা সবাই পরিবার সবাই একসাথে আছি, একসাথে আছি, একসাথে ঈদ করলাম এবং বেশ ভালোভাবে ঈদ করলাম এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। সবাই অনেক মানে সুস্থভাবেই এই ঈদটা করলাম। আশা করি আগামী ঈদটাও সুস্থভাবে করতে পারবো এবং সবাই একসাথে ঈদ করতে পারবো।
সুস্থভাবে করব। হুম।
খাবো না?
একটু খাও।
না, যারা কিনা আমার সাথে আছো, আমার ইউটিউবের ফ্রেন্ডস, তারা সবাই আশা করি ভালো আছো। এবং প্রথম রোজায় তোমরা যারা আমার সাথে ছিলে আশা করি তোমরা সবাই আছো। কারণ হলো যে আসলে প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত তিরিশ দিন সময়, আর তিরিশ দিনের মধ্যে আমরা কিন্তু অনেককেই হারিয়ে ফেলছি। হুম, খাও। আমরা অনেককেই হারিয়ে ফেলছি এই তিরিশ দিনের মধ্যে। তো আশা করি আমাদের পরিবারে, আমার পরিবারে যারা আছো তোমরা সবাই ভালো আছো এবং পরিবারের সাথে ভালোভাবে ঈদ করতেছো।
হুম। দাদা খায়? দাদা এমনি।
আর হ্যাঁ, আজকে অনেক গরম, বিশেষ করে রিচ ফুডটা খাওয়ার পরে বেশি গরম লাগছে।
ভালো।
আর আমরা ঢাকার মানুষ সাধারণত পোলাও না খেলে হয় না, তো আমরা তো পোলাওটা খাই, আর পোলাওটা খাওয়ার কারণে দেখা যায় গরমটা আরো বেশি লাগে। তো যদিও আজ সকালবেলা কিন্তু আমরা পান্তা ভাত খাইছি। কি খাইছি আজকে?
হ্যাঁ, পানি ভাত,
আজকে সকালবেলা আমরা খাইছি হলো সকালে নাস্তা খাইছি পান্তা ভাত, আর রাতে বেশি করে ভাত রান্না করে
পেঁয়াজ, ঝাল, কাঁচামরিচ দিয়ে।
বেশি করে ভাত রান্না করে রাখছিলাম, আর সেই ভাতটা
হুম,
হুম।
যে সেই ভাতটা এই পানি দিয়ে রাখছিলাম, রাতে ভাত রান্না করে পানি দিয়ে রাখছিলাম, সেটা সকালবেলা পেঁয়াজ কাঁচামরিচ তার সাথে ছিল গরুর মাংস, গরুর মাংস দিয়ে খাইছি। এবং খাবারটা কেমন ছিল বলো না?
খুবই মজা ছিল।
ওটা ভালো ছিল।
শুকনা মরিচ দিয়ে খাইছি আমি।
হ্যাঁ, লাম লাম সকালবেলা শুকনো মরিচ পাও নাই তুমি,
কালকে রাত্রে পাইছি।
রাতে শুকনো মরিচ পাইছো। হ্যাঁ, তো আমরা বেশ আনন্দের সাথে সকালবেলা পান্তা ভাত খাইছি আজকে গরুর মাংস। এটা কিন্তু অনেক মজার একটা খাবার, যারা খাও নাই তারা খেয়ে দেখতে পারো। গরুর মাংস তরকারিটা তার সাথে পান্তা ভাত কিন্তু অসম্ভব মজার একটা মজার একটা খাবার, অনেক টেস্টি একটা খাবার।
অসম্ভব মজা।
আর আমরা কিন্তু বেশ মানে রিচ ফুড খাওয়ার পাগল, কিন্তু এবার এত বেশি গরম পড়ছে, এই গরমে কিন্তু আসলে রিচ ফুড খাওয়ার কোনো ইচ্ছা বা এগুলো কিছুই ছিল না, কারণ গরমটা বেশি অতিরিক্ত। তবে সারাদিন আমরা
আবার রোজাতেও আমরা ভাজা পোড়া ভালোই খেয়েছি,
হ্যাঁ, রোজার মধ্যে গরমটা কম ছিল, রোজার মধ্যে বৃষ্টি বৃষ্টি
কম ছিল।
ওখানে এখন গরম, ওখানে এখন কদিন ধরে গরম,
পড়ছে না, জোরে কথা বলতে হবে, রোজার মধ্যে বৃষ্টি পড়ছে না, হ্যাঁ রোজার মধ্যে বৃষ্টি পড়ছে যে বৃষ্টির কারণে তখন গরমটা কম ছিল, এখন একটু গরমটা আবার আজকের দিনে গরমটা বেশি পড়ছে।
এখন কদিন ধরে গরম। রোজা মাসে ও ঠান্ডা ছিল।
খাও। তো আমরা এখন সন্ধ্যায় একটু সামাই খাচ্ছি, আর আশা করি তোমরা সবাই পরিবারের সাথে ঈদ করছো, ভালোভাবে ঈদ করছো। আম্মুকে একটু লাগবে সবাই?
না, এক চামচ দিমু।
তবে আজকের দিনে মনে হচ্ছিল সন্ধ্যার সময় যখন ছাদে গিয়েছিলাম বিকেলবেলা, মনে হচ্ছিল যেন আজকে একটু বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি কিন্তু এখনো হয় নাই। তো বৃষ্টির আশায় আছি যে বৃষ্টিটা হলে গরমটা একটু কমবে, আর আমাদের গরমটা কমলে আসলে খাওয়া দাওয়াটা ভালোভাবে করা যায়। আর এক মাস কিন্তু যারা আসলে রোজা রাখে, রোজা রাখার পরে কিন্তু ঈদের দিনের খাবারটা আসলে তাদের কাছে অন্যরকম হয়।
আমার মোবাইলটা
আর এবার কিন্তু ওই জিনিসটা আমি ফিল করছি। কি লাগবে?
আমার মোবাইলটা নিয়ে এসে আমি
আচ্ছা আমি নিয়ে আসি, কোথায় রাখছো?
ওই যে আম্মুর খাটের কর্নার, এই পাশে, যে পাশে আমি ঘুমিয়েছি। কে কোত্থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, বলে দাও কোত্থেকে দেখছো, একটা লাইক দিয়ে দিও।
না। তো আজকে যারা ফার্স্ট টাইম দেখছো তারা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমি রোজার মধ্যে কোনো ভিডিও দিতে পারি নাই, আর কোনো লাইভও যেতে পারি নাই, কারণ রোজার মধ্যে নামাজ থাকে, বিভিন্ন ধরনের ইবাদত থাকে। আর আমার তো আমি চাকরিজীবী মানুষ, অফিস আছে, তোমরা সবাই জানো আমার অফিস আছে। তো চাকরিজীবী মানুষের ক্ষেত্রে যেটা হয় যে তাদের কিন্তু সময়টা খুবই সীমিত থাকে, যে সেই সকালবেলা আর সেহরি খাওয়ার পর তো মানে ভোর রাত্রে সেহরি খাওয়ার পর ঘুমানোর পরে সকাল অফিসের জন্য কিন্তু উঠতে কখনোই ইচ্ছে করে নাই, মনে হয় নাই যে একটু ঘুম থেকে উঠে অফিসে যাই। তারপরও কষ্ট করেছি সকালে অফিস যাওয়ার জন্য। তো সকালে অফিস গিয়েছি, দেন ইফতারির জন্য আবার বাসায় আসতে আসতে দেখা যায় প্রায় ছয়টা বেজে গিয়েছে। এসে বাসায় ইফতারি রেডি করা, তো সব মিলিয়ে আসলে রেকর্ডিং করা, ভিডিও রেকর্ডিং করা বা লাইভে যাওয়া কোনোটাই আমি করি নাই, করতে পারি নাই সময় স্বল্পতার কারণে। কারণ সেহরি খাওয়ার পরে নামাজ থাকে, বিভিন্ন ধরনের ইবাদত থাকে। তো আমি শর্ট ভিডিওগুলি করেছি, সেগুলি তোমরা দেখেছো যারা আমার সাথে লাইভে আছো। কি হয়েছে তোমাদের দুজন?
কুচুম কুচুম শব্দ হয়।
ওর ভালো লাগে না।
তুমি শব্দ কইরো না। হ্যাঁ, তো তোমরা যারা প্রথম থেকে আছো আমার সাথে অনেক অনেক thanks. আর সত্যি কথা, আমার পরিবার এখন আগের থেকে অনেকটা বড় হয়েছে। আর আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল ছয় রোজায়, আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক হ্যাপি। আর এখন তো দুই হাজার প্লাস আমার সাবস্ক্রাইবার, তো এটার জন্য আমি অনেক হ্যাপি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আবার রেগুলার লাইফে আমি চলে যাব, চেষ্টা করব ইউটিউবে ভিডিওগুলি করার জন্য আর ইউটিউবে ভিডিওগুলি দেওয়ার জন্য চেষ্টা করব তোমাদের সাথে রেগুলার টাচে থাকার জন্য। এতদিন থাকতে পারিনি কারণ রোজা, রোজার দিনে চাইলেও সম্ভব হয় না, বিশেষ করে আমার জন্য হয় না, কারণ আমি পারি নাই, কারণ আমার দেখা যায় রান্না বান্না যাবতীয় সব দায়িত্ব কিন্তু আমার উপরেই থাকে। আর আম্মু আমার জন্য ওয়েট করে, হাজব্যান্ড ওয়েট করে বাসায় সন্ধ্যার সময় ইফতারি করার জন্য, তারপরে সেহরি টাইমের জন্য সেহরির ব্যাপার ব্যাপারটা তো আছেই। তো সব মিলিয়ে কিন্তু আজকে বেশ আমি উৎফুল্ল যে আসলে এক মাস সিয়াম সাধনার পরে এসেছে। অনেক ভালো, অনেক ভালো লাগতেছে, অসম্ভব ভালো লাগতেছে। তো তোমরা যারা দেখছো তারা পরবর্তীতে যারা দেখবা তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও তোমাদের কেমন লাগছে। আর আমাদের আমার পরিবার, আমার ভাগ্নি, আমার বোন, একমাত্র বোন, আমার আম্মু, আম্মু একটু সামনে আছেন, হুম, আমার মা, হ্যাঁ, তো আর হাজবেন্ড বাইরে আছে, সে কখনো ক্যামেরার সামনে আসে না। তো তোমাদের সবাইকে অনেক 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 ঈদ মোবারক,
অনেক অনেক ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক তোমাদের সবাইকে, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
সবাই অনেক অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো।
পরিবার নিয়ে হ্যাপি থাকো। আর রোজা যারা রেখেছো তাদের জন্য তো আজকের দিনটা আসলেই অন্যরকম। যারা বিভিন্ন অসুস্থতার কারণে রোজা রাখতে পারো নাই, তারা আসলে তাদেরকে বলার কিছু নাই। রোজাটা আসলে অনেক অসুস্থতা মানুষের জন্য, অসুস্থ মানুষের জন্য রোজাটা অনেক কষ্টকর হয়ে যায়। তো সবাইকে শুভকামনা রইল আগামী দিনের জন্য। আর এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, লাইভ করার জন্য। তোমরা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও। টাটা, আবারও ঈদ মোবারক।
টাটা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।